নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আমাদের family picnic. Good morning. আমরা আজকে বেরিয়েছি, পিকনিকে যাচ্ছি। সকাল সকাল আমরা চলে এসেছি picnic স্পটে।
প্রচুর মজা করব, নাচবো, গানবো, সব কিছু করবো। টাটা।
আমরা স্পটটা ঘুরে দেখিয়ে দিই। এটি একজনের বাগান বাড়ি, অনেকটা বড়। এটা এন্ট্রান্স, এখান থেকে আমরা ঢুকলাম। ফুল গাছ আছে। এবার আপনাদের নিয়ে যাব বাড়িটির পেছন দিকে, যেখানে আমাদের রান্না বান্না ও খাওয়া দাওয়া ওখানেই হবে। picnic স্পটে এখনো সবাই এসে পৌঁছায়নি। প্রথমে এসে পৌঁছেছে সোনাই, রিঙ্কুদি আর রূপু। এই তো একে একে সবাই আসতে শুরু করেছে। কাকু কাকিমা চলে এসছে, রিঙ্কুদি ভিডিও করছে, নুপুরদি চলে এসছে, ওদিক থেকে দাদাও চলে এসছে। অন্যদিকে যে দুজন কাকিমা রান্না করবেন তারা সকালের জলখাবারের প্রস্তুতি শুরু করে দিয়েছে। আমাদের সকালের জলখাবারের মেনুতে ছিল কড়াইশুটির কচুরি আর কাশ্মীরি আলুর দম, নলেন গুড়ের রসগোল্লা।
এখন সবাই জল খাবার করছে। সকালে জলখাবার খেয়ে আমরা বেরিয়ে পড়লাম আশেপাশটা একটু ঘুরে দেখতে।
হ্যাঁ, হয়ে পার হয়ে গেছে।
দিদাই যেতে পেরেছিল?
হ্যাঁ, দিদাইও যেতে পেরেছিল তখন তো।
ও হ্যাঁ।
আমরা ঘুরে এসেই দেখি চিকেন পকোড়া আর কফি রেডি হয়ে গেছে। যারা চিকেন খাবে না তাদের জন্য রয়েছে পনির পকোড়া। অন্যদিকে চলছে দুপুরের রান্নার আয়োজন। এদিকে চলছে জমিয়ে dance. কাটানো আর মিউজিক্যাল ইভেন্ট খেলাটা হওয়ার পরে দুপুরের খাওয়া দাওয়া শুরু হয়ে গেল আমাদের। দুপুরের মেনুতে ছিল সাদা ভাত, ডাল, বেগুনি, যারা বেগুনি খাবে না তাদের জন্য আলু ভাজা, খাসির মাংস, চাটনি, পাঁপড়। খাওয়া দাওয়া শেষ হওয়ার পর কিছুক্ষণ গল্প, adda, নাচ গান করে আমরা আমাদের picnic শেষ করলাম।